দেখুন চাইনিজরা কাঁচা মুলি বাঁশগুলোকে কিভাবে কারখানায় নিয়ে গিয়ে প্রচণ্ড তাপের মাধ্যমে ডিগ্রি মাত্রা করে দেখুন খণ্ড খণ্ড করে কেটে বাঁশগুলোকে তারপরে দেখুন মেশিনের মাধ্যমে টুকরো টুকরো করে কাটা হচ্ছে বড় বাঁশগুলোকে এভাবে। এবারে দেখুন কিভাবে বাঁশগুলোর ভিতর থেকে ফাঁকা করে নিচ্ছে। এবারে দেখুন চাচা ছোলার মাধ্যমে বাঁশগুলোকে একটি ফালা করে তারপরে সিদ্ধ করা হবে। দেখুন হলারের মাধ্যমে, বড় তাওয়ালের মাধ্যমে এখানে চাপ প্রয়োগ করে তাপের মাধ্যমে তাপ দিয়ে তারপরে আপনার কারখানায় নিয়ে গিয়ে সিদ্ধ করা হয়েছে। বাঁশগুলো দেখুন কিভাবে সিদ্ধ করে নরম করে বাঁশগুলো দেখুন স্ক্যানিংয়ের মাধ্যমে রোলার দিয়ে চ্যাপটা করে তক্তার মতো ভারী পাটাতন করে দেখুন এখন কি করবে। এখন এখানে দেখুন ওখান থেকে বেরিয়ে এসছে চ্যাপটা করে প্রক্রিয়াজাতকরণ করে দেখুন আটি বেঁধে রেখে দিয়েছে। দেখুন তাপ দিচ্ছে এখানে আগুনের সাহায্যে জাল দিয়ে দেখুন জ্বালিয়ে তাপের মাধ্যমে কাঠগুলোকে কিভাবে প্রসেসিং করে। এবারে দেখুন কাঠগুলো ফেরে দেখুন সয়ামিলের মাধ্যমে ফাড়া হচ্ছে কাঠগুলোকে পিস পিস করে টুকরো টুকরো করে। দেখুন এভাবে মেশিনের মাধ্যমে এপাশে চাচা ছোলার কাজ শেষ। এখন আটি বেঁধে দেখুন আটি বাঁধা হয়েছে। আটি বেঁধে এখানে সমানভাবে একটার পরে একটা পিস পিস করে ফ্লাউডের কাজ করছে। দেখুন রাসায়নিক পদার্থের মাধ্যমে এগুলো আঠা দিয়ে কিভাবে জোড়া লাগিয়ে নিখুঁত ফিনিশিংয়ের মাধ্যমে বার্মাটিক প্লাউড, হার্ডবোর্ড, বড় বড় শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ক্রাম বোর্ড ইত্যাদি বানিয়ে থাকে। দেখুন চাপ প্রয়োগের মাধ্যমে নির্দিষ্ট একটি তাপের মাধ্যমে চাপ দিয়ে দেখুন সমানভাবে একটির পরে একটি দিয়ে সমানভাবে প্রসেসিং করে কাঠগুলো প্যাকেটজাত করবে। এখন চারিদিকে মেশিনের মাধ্যমে ঘুরিয়ে সমান ফিনিশিং দিচ্ছে। দেখুন যাতে কোথাও বাঁকা তারা না থাকে, এই ফিনিশিংয়ের মাধ্যমে পলিজাত করা হবে। এখানে রিফাইনিং করে দেখুন স্টিকারে সিল দেওয়া হচ্ছে। আবার প্রসেসিং করে এখানে ফিনিশিংয়ের মাধ্যমে কাঠগুলো চেনাই যাচ্ছে না, এটি বাঁশ ছিল। দেখুন বাঁশের মাধ্যমে কিভাবে প্রসেসিং করে কাঠ বানানো হয় প্লাইউড।